রবিবার ঠাকুরপুকুর বাজারে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় আমিনুর রহমান নামে এক ব্যক্তির। কিন্তু পুলিশের তরফ থেকে কোনো রকম সাহায্য পাচ্ছে না তারা। পরিবারের অভিযোগ, এফআইআরে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করেছে পুলিশ। গাড়ির মধ্যে পাওয়া গিয়েছিল নেশার দ্রব্য, কিন্তু এফআইআর কপিতে সেই সব কোনো কিছুই উল্লেখ ছিল না। থানা থেকে তাদের সেটেলমেন্টের জন্য একাধিকবার চাপ দেওয়া হচ্ছে। দুর্ঘটনার সময়ও পুলিশের সাহায্য পায়নি আমিনুর রহমান। দুর্ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করছে পরিবার।
আমি চাই আমার স্বামীর এই হাল করেছে, আমি তাদেরকে শাস্তি চাই, কঠিন থেকে কঠিন শাস্তি চাই। আমার স্বামী একটাই আমার বাড়ি ইনকাম, আমার ছেলেরা সব বেকার, আমি কিভাবে চলবো বলুন?
ওর ইনকাম চলে গেছে, ছেলেরা দুটো বেকার, দুটো ছেলে রোজগার চাই, রোজগার দিতে হবে, আমরা টাকা চাই না।
আমরা তো নিশ্চয় হয়ে গেলাম। আমার স্বামীকে কেন এরকম ভাবে শাস্তি দিল? আমি ওদের কঠিন শাস্তি চাই।
আমার আব্বাকে খুন করেছে ওরা, খুন করে হাসতে হাসতে পুলিশের গাড়িতে উঠে চলে গেছে ওরা।
ওকে কজন ছিল ওই গাড়িতে?
আমি নিজের চোখে দেখেছি। চারজন ছিল, দুজন পালিয়েছে, দুজন পালিয়েছে, দুটো মহিলা ছিল।
দুজন কি দুজন ছেলে?
ড্রাইভারটার আর একটা মহিলা গাড়িতে আটকে গেছিল, সবাই মিলে ধরে নিয়েছিল। আমি যখন ওকে ধরেছিলাম ওই ড্রাইভারটাকে, পুলিশ আমাকে সরিয়ে দিয়ে ওকে তুলে নিয়ে চলে গেছে। বলছে কিচ্ছু হয়নি, আমার বাবাকে খুন করে দিয়ে বলছে কিচ্ছু হয়নি। আমি এটা কী করে মানবো? পরে আমাকে ডেকে বলছে টাকা পয়সা দিয়ে মিটিয়ে নাও। আমার আব্বার জানের কেউ আমি টাকা দিয়ে লাগাবো, এটা আমি মানতে পারবো না। পুলিশ আমাকে এরকম করে বলছে টাকা দিয়ে মিটিয়ে নাও, আমি পারবো না।
রবিবার ঠাকুরপুকুরে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। বাজারের ভিড়ে একটি বিলাসবহুল গাড়ি দশ থেকে বারোটি দুই চাকার গাড়িকে পরপর ধাক্কা মারে। ঘটনায় আহত হয় একাধিক, মৃত্যু হয় একজনের। স্থানীয় লোকেদের অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল চালক, তার সঙ্গে আরও কয়েকজন ছিল। ঘটনাস্থল থেকে এক মহিলা ও পুরুষ পালিয়ে যায়। তাদের বিরুদ্ধে কোনো রকম এফআইআর দায়ের করা হয়নি বলে জানা গেছে।
একজন মারা গেছে, আমার বিশিষ্ট বন্ধু আমিনুর রহমান, হুম, ও দাঁড়িয়েছিল, ওকে সম্ভবত গাড়ির থেকে টেনে নিয়ে অনেক দূরে গিয়ে ফেলে দিয়েছে ওকে। ব্রেক ফেল হয়নি এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বলতে পারি, কারণ গাড়িটা ও ও ব্রেক মেরে দাঁড়িয়েছিল, তারপরে স্পিডে বার হয়েছে, সেটা সেই পর্যন্ত আমি দেখেছি। এবং একবার এদিকে করছে, একবার ওদিকে করছে।
দ্রুত গতিতে গাড়িটা আসতে যাচ্ছিল এবং রাস্তা যেহেতু উঁচু নিচু, মানে মনে হচ্ছে একটা যে সার্কাসে যেমন আমরা ছোটোবেলায় দেখেছি গাড়ি জাম্প করে যায়, সেই রকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং খুব লাকিলি ভাগ্যচক্রে তার তলায় একটা স্কুটি ঢুকে যাওয়ায় সেই গাড়িটা আর আগাতে পারেনি, তা না হলে মৃত্যু মিছিলটা আরও লম্বা হতো। মত্ত অবস্থায় ছিলেন, নিচে উঠে দাঁড়াতে পারছিলেন না, সেই গাড়ি চালাচ্ছিলেন এবং পেছনে যারা ছিলেন তাঁরাও মত্ত অবস্থায় ছিলেন এবং গাড়ির মধ্যে সমস্ত নেশার দ্রব্য মজুদ ছিল।
সোমবার ছেলের বিয়ের মিষ্টির অর্ডার দিতে গিয়েছিলেন বাবা, কিন্তু আর ফেরা হলো না বাড়িতে। কিছু প্রভাবশালী মানুষদের চাকায় পিষে প্রাণ গেল ষাট বছরের আমিনুর রহমানের। পুলিশের কোনো সাহায্য তো দূর, উপরন্তু উঠছে অভিযুক্তদের সঙ্গে আপোষের অভিযোগ। শোকের মাঝেই হতাশা গ্রাস করছে পরিবারের। News time.